মামা হাই।
কিরে তুই কি মোবাইল কিনছে রে? এই মোবাইল কত দিয়ে কিনছে?
বাইরে কি 11,000 নিয়ে এই মিয়ে মাথাত লাগবো, এই আর নামেন আর নামেন। আই রে 11,000-এর ভিতরে।
বাসটা বানতা।
कजरा सवेरा मेरे तन बरसे, कजरा अंधेरा तेरी जलती लो, कतरा मिला जो तेरे।
হে গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগে অনেক রকম দুষ্টমো ফাজলামো থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে। তো ফার্স্ট অফ অল আমরা দোকানে চলে আসি, এখান থেকে আমাদেরকে কিছু জিনিসপত্র নেওয়া লাগবে। তো এখানে আছে একটা মামা আর আছে একটা বড় ভাই, তারা দেখেন কিভাবে ফাজলামো দুষ্টমি করতেছে। তো দোকানে মালপত্র বেচে আমরা চলে আসি বাঁশের মাছাতে, এখান থেকে কিছু বাঁশও সাইডে নেওয়া লাগবে। তো এখানে আমার ভাইয়ে বাঁশ বাঁচতেছে আর আমি দাঁড়ায় ছিলাম। বাঁশ বাসা কমপ্লিট, এখন ওই মামাটা বাঁশগুলোকে বটবটিতে লোড দিবে। তো তারা বাঁশগুলোকে লোড দিয়ে গাড়ি দিয়ে আসবে আর আমি চলে যাচ্ছি বাইক দিয়ে। এখানে দেখতে পেলাম আমাদের সাথে কিছু মিস্ত্রি গেট খুলতেছে, দেখেন আমি তাদেরকে কি বললাম। আর আজকে ওয়েদারটাও ছিল অনেকটাই সুন্দর, যেটা আপনারা দেখতেই পাচ্তেছেন। তো সামনে একটা বাইক দেখতেছেন, ওটা হচ্ছে আমার বড় মামার। আমরা চলে যেতেছি সাইটে। আমার সাথে যে মামাটা ছিল ওনাকে নামাই দিয়ে আসি সাইটে। আমি চলে আসি ডাইরেক্ট দোকানে, এখান থেকে একটা ট্যাপ নেওয়া লাগবে। আর আমি আসার সময় আমার মামার পালসার বাইকটা নিয়ে আসছিলাম। তো আমি সাইটে এসে দেখি অলরেডি গাড়ি বাস নামাই দিয়ে চলে গেছে। আর এই মামাটা হঠাৎ করে আমার হাতে এই ফোনটা দেখে অবাক হয়ে যায়, কারণ এই ফোনটা আমি নতুন নিছি, তাই এর আগে দেখে নাই, এই জন্য বলতেছে আর কি। তো এখানে আমি কিছু হালকা পাতলা নাস্তা নিয়ে আসি, আর তারা দেখেন কোনো কাজই করতেছে। আর আমার সাথে যে মামাটা ছিল উনিও করার দাঁত দিতেছে। তো আপনারা নিশ্চয়ই ভাবতেছেন আমরা কি কাজ করি। তো এখানে মূলত একটা ডেকোরেটরের গেট হবে, যেটি আজকে প্যারেম বানতে আসছি। তো এই গেটের অবশ্যই কাপড় লাগাইতে আসলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এখানে তারা খুঁটিমুটি দাঁড় করে অলরেডি বাঁশ বান্ধা শুরু করে দিছে। আর আমি বসে আছি আমার ভিতরে, কারণ বাইরে যে রোদ কি আর বলবো, অবস্থা পুরোই খারাপ হয়ে যেতেছে। তো আমি যখন উপরে উঠে দেখতে পাই 11,000 তারটা তার মাথার থেকে অল্প একটু উপরে, তো দেখতে পাচ্তেছেন উপর থেকে নিচটা দেখতে কতটা ভয়ঙ্কর লাগতেছিল। তো ডেকোরেটরের কাজ আসলে অনেক রিস্কি একটা কাজ। তো এখানে আমরা গেটের ফ্রেমটা কমপ্লিট করে ফেলি, আর এখানে সবাই হাত মুখ দিতেছে। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলে যাবেন, আর আমার ভুল ত্রুটিগুলো সবাই ধরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ মানুষ মাত্রই ভুল।